Hi guys, good morning, welcome back to my channel Shyamali Mondal. তোমরা সবাই কেমন আছো? আশা করবো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সকলেই সুস্থ ও ভালো আছো। আমিও ভালো আছি। আমার প্রচুর প্রচুর কাজ আছে, চলো তোমাদের সাথে আমি একটা একটা কাজ শেয়ার করি।
আজকের বুধবার, ছেলের ইনজেকশান রয়েছে, তাই আমি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম ছেলেকে ইনজেকশান দেওয়ার জন্যে।
সুন্দর হাওয়া বলো, বাচ্চাদের কথা শুনতে বেশ ভালো লাগে।
আমরা পৌঁছেও গিয়ে গেলাম, আর ওর বাবা বড়টাকে স্কুলে আনতে গিয়েছে। চলো ওর বাবা আনতে যাক, আর ততক্ষণে আমরা এইখানে ছোট্টাকে ইঞ্জেকশান দিয়ে নিই। ছেলে তো এদিক ওদিক ঘুরছে, কিন্তু কারোর সাথে কথাই বলছে না। ও আসলে একটু অচেনা জায়গায় থ মেরে দাঁড়িয়ে পড়েছে। তাছাড়া ও বুঝতে পেরেছে যে ওকে ইঞ্জেকশান দেওয়া হবে, সেই কারণে একটু ভয়ও ছিল। আমার ছেলের এখন প্রায় আড়াই বছরের মতো বয়স, ছোটো এই বড়টার প্রায় পাঁচের মতো। দেখো ছোটোটাকে ওষুধ দেওয়া হচ্ছে, কিন্তু ছোটোটা ভাবছে ইঞ্জেকশান দেওয়া হবে, সেই কারণে ও নিতেই চাইছে না, ও তো ভয় পাচ্ছে। ফাইনালি ওর ওষুধ খাওয়া হয়ে গেল, তেল দিয়েছে অ্যাকচুয়ালি। ও বাইরে এসে খুব মজা করছিল, আনন্দ করছিলাম আমরা দুজনে মিলে। তারপরে ওর বাবা স্কুলে ওর বাবা বড় ছেলেকে আনতে গিয়েছিল, নিয়ে আসতে আমরা সবাই মিলে বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িতে আবার তাড়াতাড়ি পৌঁছাতে হবে, কারণ অনেক কাজ রয়েছে, তাছাড়া অনেক বেলাও হয়ে গিয়েছে। আমি হাঁপিয়ে পড়েছি দুজনকে সামলাতে গিয়ে। এরপর আবার রান্না বান্নাও আছে। চলো আমি আগে ঝটপট করে রান্না সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আজকের আমি উচ্ছে আলু ভেজেছি, ঝিঙে ভেজেছি, আর ওদিকে হচ্ছে শিঙি মাছ, পটল, পেঁপে, আলু দিয়ে ঝোল হচ্ছে। আপাতত মাছ আর পটল ভাজা আছে, কড়াই তরকারি চাপানো আছে, এখনও রান্না হচ্ছে, কমপ্লিট হয়নি। আর ওখানে হচ্ছে ভাত। চলো ঝটপট করে আগে রান্না করে নিই, আবার ছেলেদের খাওয়াতেও হবে। আমার রান্না হয়ে গিয়েছে। ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখেছো তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।